সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ জানুয়ারি তেরো মাঘ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বনভোজনে গিয়ে ফেরার পথে ভয়ঙ্কর ঘটনা গণতন্ত্র দিবসের দিন। বরখলায় মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে মৃত্যু ঘটল এক যুবকের। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ বাইপাসে সংঘটিত হল ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত দুই যুবক। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ PM KISAN এর উনিশতম কিস্তির টাকা প্রকাশ করা হবে, ঘোষণা কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের। বোনের সঙ্গে ঝগড়া করে নিজের সন্তানকে বলি, মায়ের কীর্তিতে অবাক পুলিশও। নিজের সন্তানকে নিয়ে মাদক বিক্রি বাবার, গণধোলাই শিলচর বাঘায়। আজ পবিত্র শবে মেরাজ, ইসলাম ধর্মাবলম্বীদের জন্য মহিমান্বিত রজনী। রিকশা চালিয়ে একটি একটি করে নয়টি বিদ্যালয় নির্মাণ, নিজের ছত্রিশ বিঘা মাটির মধ্যে বত্রিশ বিঘা দান। গণতন্ত্র দিবসের দিন দিল্লিতে পাথারকান্দির রিকশা চালক আহমেদ আলীকে বিশেষ সম্মান। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা সাবধান, বন্ধ হয়ে যেতে পারে অ্যাকাউন্ট। তেইশ জানুয়ারি থেকে সিদ্ধান্ত ব্যাংক কর্তৃপক্ষের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের জায়গায় মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি তার পরিসর বৃদ্ধি করছে। ধর্মনগরে হাসপাতাল গড়বেন কান্নান মৃদুলরা। মঙ্গলবার জমি হস্তান্তর। পাঁচশো টাকার নোট নেওয়ার আগে ভালো করে যাচাই করে দেখুন। পাঁচশো টাকার নোট থেকে সাবধান, আবার উদ্ধার হলো এক লক্ষ সতেরো হাজার টাকার জাল নোট। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরখলায় এক চাঞ্চল্যকর ঘটনা। মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে মৃত্যু ঘটল যুবকের। গণতন্ত্র দিবসে বনভোজন গিয়ে ফেরার পথে ভয়ঙ্কর ঘটনা ঘটল। মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে প্রাণ হারালো এক যুবক। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয় রবিবার রাতে বরখলার কচুখালে। খুন হওয়া পঁয়ত্রিশ বছর বয়সী যুবকের নাম সিমস সম্পলি। তার বাড়ি কতকাল বস্তি এলাকায় বলে জানা গেছে।
বরখলা থানার অধীন কচুখাল পাথর কুয়ারি এলাকায় নিজের পরিবারের লোকজন নিয়ে বনভোজনে গিয়েছিলেন। জানা গেছে, মানসিক বিকারগ্রস্ত একজন ব্যক্তি দা নিয়ে কুপিয়ে খুন করে পালিয়ে যায়। স্থানীয় জনগণ ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে বরখলা থানায় খবর দেন। বরখলা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজের মর্গে পাঠায়। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ বাইপাসে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। গুরুতর আহত দুই যুবক। একটি এল্টো গাড়ির জন্য দাঁড়িয়ে থাকা লরিতে সজোরে ধাক্কা মারল মোটর বাইক। ঘটনার নেপথ্যে পলায়নকারী একটি এল্টো গাড়ি। জানা গেছে, রবিবার রাতে বাইপাসে পাংচার হওয়ার জন্য সড়কের পাশে দাঁড়িয়েছিল একটি ডিআই ট্রাক। এতে একটি দ্রুতগতির এল্টো গাড়ির জন্য দাঁড়িয়ে থাকা ওই ট্রাকে সজোরে ধাক্কা মারে মোটর সাইকেল। ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনায় জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন দুই তরুণ যুবক। এতে সংকটজনক অবস্থায় তাদের প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, গুরুতর আহত যুবকরা হলেন বদরপুরের দিলশান আহমেদ ও ফকিরাবাজারের আশরাফ আহমেদ। সন্তানকে নিয়ে মাদক বিক্রি বাবার, গণধোলাই শিলচর বাগায়। বারো বছর বয়সী সন্তানকে নিয়ে মাদক বিক্রি বাবার। সভ্য সমাজকে কলঙ্কিত করার মতো এমন এক জঘন্য ঘটনা সামনে এসেছে। রবিবার ঘটনাটি অসম মিজোরাম সীমান্তের বাগা বাজারের। কিশোরের পকেটে ছোট ছোট মাদকের কৌটা রেখে বাজারে বিক্রি করছে বাবা। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় দুই একজন সচেতন নাগরিক কিশোরের পকেটে হাত দিতে বেরিয়ে আসে পলিথিনে মোড়া পকেটে বেশ কিছু মাদক ভর্তি ছোট ছোট কৌটা রয়েছে। এরপর বাবা এবং ছেলেকে আটকে ধোলাই দিতে শুরু করেন স্থানীয় মানুষ। সুযোগ বুঝে স্কুটিতে চড়ে পালিয়ে যায়। জনতা বাবার পিছু ধাওয়া করলে কেটে পড়ে কিশোর। শেষে তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নয়টি মাদকের কৌটা পুলিশের হাতে তুলে দিয়েছেন উপস্থিত জনতা। বোনের সঙ্গে ঝগড়া করে নিজের সন্তানকে বলি, মায়ের কীর্তিতে অবাক পুলিশ। বাবার বাড়িতে থাকা নিয়ে দুই বোনের ঝগড়া, আর তার বলি হতে হলো নয় মাসের দুধের শিশুকে। মর্মান্তিক এই ঘটনার সাক্ষী রইল উত্তরপ্রদেশের বালিয়ার কৃষ্ণনগর এলাকা। গোটা ঘটনায় রীতিমতো স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছেন, প্রায়ই দুই বোনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছিল, কিন্তু শনিবার তা চরমে পৌঁছায়। তাতেই ঘটে যায় এই ঘটনা। পুলিশ জানিয়েছে, অঞ্জু দেবী নামে এক মহিলা তার পুত্র সন্তানকে নিয়ে বাপের বাড়িতে থাকতে এসেছিল।
প্রায় দুই বছর ধরে বাপের বাড়িতেই থাকছিলেন বিবাহিত মহিলা। কিন্তু দিদির এভাবে লম্বা বাপের বাড়িতে থাকা মেনে নিতে পারেনি বোন, যা নিয়ে প্রায়ই দুই বোনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছিল। কিন্তু শনিবার তা চরম আকার নেয়। প্রথমে বচসা, তারপর তা হাতাহাতিতে পৌঁছে যায়। সেই সময় নিজের নয় মাসের পুত্র সন্তানকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দেয় মা। তারপরেই আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আগামী মাসের চব্বিশ তারিখ প্রকাশ হবে, ঘোষণা কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের দেওয়া উনিশতম কিস্তির অপেক্ষার অবসান হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশ ফেব্রুয়ারি বিহারে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা জমা দেবেন, এমনটাই জানিয়েছেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এই প্রকল্পের অধীনে কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা স্থানান্তর করা হয়। শেষবার আঠারোতম কিস্তি পাঁচ অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে প্রকাশিত হয়েছিল। নয় কোটিরও বেশি কৃষকদের অ্যাকাউন্টে বিশ হাজার কোটি টাকা স্থানান্তর করা হয়েছে। কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি তার পরিসর বৃদ্ধি করছে। অসমের সীমান্ত ছাড়িয়ে হাসপাতাল তৈরির সিদ্ধান্ত নিয়েছে ধর্মনগরে। সেজন্য ত্রিপুরা সরকারের সঙ্গে তারা মৌয়ে স্বাক্ষর করেছে। সে অনুযায়ী মঙ্গলবার সোসাইটিকে ধর্মনগরের পনেরো একর সরকারি জমির নথিপত্র তুলে দেওয়া হবে। সোসাইটির সাধারণ সম্পাদক নীলাভ মৃদুল মজুমদার বলেন, শিলচরে তাদের হাসপাতালে প্রচুর রোগী আসেন ত্রিপুরা থেকে, অনেকেই দুস্থ পরিবারের। তাদের অসহায়ত্বের কথা ভেবেই ধর্মনগরেও একটি ক্যান্সার হাসপাতাল তৈরির সিদ্ধান্ত নেন তারা। মজুমদারের দাবি, জমি হস্তান্তরের পর নির্মাণ কার্য শীঘ্রই শুরু হবে। পাঁচশো টাকার নোট নেওয়ার আগে ভালো করে যাচাই করে দেখুন। পাঁচশো টাকার নোট থেকে সাবধান। এবার গোপন সূত্রে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল নোট সহ দুই পাচারকারীকে গ্রেফতার করল গাজল থানার পুলিশ। গভীর রাতে বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কদুবাড়ি এলাকা থেকে ওই দুই জাল নোট পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার রয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকার জাল নোট। উদ্ধার হওয়া জাল নোটগুলি সবই পাঁচশো টাকা বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম মোজাফফর হোসেন এবং নাসিম শেখ। এদের বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়। এদিন গভীর রাতে গাজলের কদুবাড়ি এলাকায় জাল নোটগুলি নিয়ে জড়ো হয়েছিল দুই পাচারকারী। তার আগেই গোপন সূত্রে খবর পায় গাজল থানার পুলিশ। এরপরে পুলিশ কদুবাড়ি মোড়ে অভিযান চালিয়ে হাতে নাতে দুই পাচারকারীকে ধরে ফেলে। গণতন্ত্র দিবসের দিন দিল্লিতে পাথারকান্দির রিকশা চালক আহমেদ আলীকে বিশেষ সম্মান। রিকশা চালিয়ে একটি একটি করে নয়টি বিদ্যালয় নির্মাণ করা আহমেদ আলীকে বিশেষ সম্মান। জানা গেছে, নিজের ছত্রিশ বিঘা মাটির মধ্যে বত্রিশ বিঘাই দান করেছেন তিনি। তাই গণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে অসমের আহমেদ আলী এখন পর্যন্ত রিকশা চালিয়ে একটি একটি করে নয়টি বিদ্যালয় নির্মাণ করেন। রিকশা চালক আহমেদ আলীকে দেশের বিশেষ সম্মান। দিল্লিতে গণতন্ত্র দিবসের কার্যসূচিতে অংশগ্রহণ করেন পাথারকান্দির রিকশা চালক আহমেদ আলী। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশংসা করেন আহমেদ আলীর। আজ পবিত্র শবে মেরাজ। পবিত্র শবে মেরাজ ইসলামের এক মহিমান্বিত রজনী। গত এক জানুয়ারি ভারতের আকাশে রজবের চাঁদ দেখা গেছে, আর দুই জানুয়ারি থেকে রজব মাস গণনা শুরু হয়। সেই হিসাবে যথাযোগ্য মর্যাদা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা লাইলাতুল মিরাজুন নবী আজ অর্থাৎ সোমবার সাতাশ জানুয়ারি দিবাগত রাতে পালিত হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা সাবধান, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তেইশ জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। যদি সঠিকভাবে নিজের কেওয়াইসি জমা করে না থাকেন তাহলে এই সমস্যায় পড়তে পারেন। কেওয়াইসি হলো এমন একটি বিষয় যেখানে গ্রাহকরা নিজেদের তথ্য আপডেট করে রাখেন। যদি সেটি না হয়ে থাকে তাহলে অতি দ্রুত বন্ধ হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। কেওয়াইসি সঠিকভাবে দিতে হলে আপনাকে নিজের voter card, Aadhaar card, PAN card, driving licence জমা দিতে হয়। ব্যাংক সমস্ত তথ্য খতিয়ে দেখে তারপর আপনার অ্যাকাউন্ট আপডেট করে রাখে। তাহলেই দেখবেন অতি সহজে নিজের কাজ করতে পারবেন। আরবিআই ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, যদি সঠিক সময় প্রতিটি গ্রাহক নিজেদের কেওয়াইসি আপডেট না রাখেন তাহলে ব্যাংক তাদের সিদ্ধান্ত নিতে পারে। চলতি বছরের তেইশ জানুয়ারি থেকে পিএনবি এই সিদ্ধান্ত নিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকলেও ঠান্ডা বেশি থাকার পূর্বাভাস।
Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের জায়গায় মৃতদেহ উদ্ধার নিয়ে তীব্র চাঞ্চল্য। রবিবার মুখ্যমন্ত্রীর আগমনের আগে নিরাপত্তা নিশ্চিত করতে কাছের একটি নর্দমায় তল্লাশির সময় পুলিশ এবং অনুসন্ধানকারীদের একটি দল মৃতদেহটি উদ্ধার করে। পরে মৃতদেহটি নির্মালি গ্রামের যুবক রঞ্জু কটকি বলে শনাক্ত করা হয়। এই স্থানে কিভাবে এই যুবকের লাশ পাওয়া গেল তা নিয়ে মানুষের মধ্যে তুমুল বিতর্ক রয়েছে। নিহতের পরিবারের সদস্যরা লাশ শনাক্ত করলে ঘটনাটি জানা যায়। নিহতের পরিবার মৃতদেহটি থেকে উদ্ধার হওয়া জিনিসপত্র থেকে যুবককে রঞ্জু কটকি বলে নিশ্চিত করেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।